তো আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলেই ভালো আছেন। আশা করি সকলে ভালো আছেন। তো আমি অনেক বেশি ভালো আছি। দেখতেই পাচ্ছেন এখানে টায়রাদের AC লাগানো হচ্ছে। যারা আমাদের আগের ব্লগটা দেখেছেন তারা তো জানেনই টায়রা কে। সো দেখুন আজকে টায়রাদের ঘরে AC লাগানো হচ্ছে। আচ্ছা আপনারা একটু গেস করার চেষ্টা করুন এই এসিটা কোন কোম্পানির। হ্যাঁ, অবশ্যই করি। অ্যান্ড যেটার প্রাইসও একটু গেস করেন যে কত। আর এই যে টায়রা, হ্যাঁ তুমি আগে আসছো ভিডিওতে, এমন ভান করতেছো আসেই না আগে। তো যাই হোক গাইজ দেখুন অ্যান্ড বলুন, এখানে কিন্তু আর কি কোম্পানির নাম লেখা আছে, তাও যদি বলতে না পারেন কি বলবো, কমেন্টে জানান এটা কোন কোম্পানির, এবং প্রাইসটা অবশ্যই কিন্তু গেস করবেন যেটা কত প্রাইস এটার। অ্যান্ড এখানে সব কিছু ফিটিং করা হচ্ছে, দেখেন সব কিছু ফিটিং করা হচ্ছে এখানে। আমার কাছে তো জোস লাগছে AC, আপনাদের কাছে কেমন লাগছে জানান। সো গাইজ দেখুন আপনাদের
ইনডোর লাগাইতেছে, আউটডোরে কাজ করতেছে।
ও ইনডোর লাগাইছে, আউটডোরে কাজ করছে। তো দেখুন আমার কাছে তো জোস লাগছে, এটা আর কি সুন্দর লাগছে খুবই। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই।